আমি মাহিম, আর আমি তোমাদের মামি আর ভাগ্নের এক বিশাল প্রেমের গল্প শোনাব, যেখানে থাকবে ভরপুর মারামারি আর ঝগড়া। গল্পটা যতবার বলি ততবারই কেমন যেন নতুন লাগে, এক অদ্ভুত ভালো লাগা আর উত্তেজনা কাজ করে। মনে হয় যেন আমি নিজেই সেই গল্পের অংশ, তাদের হাসি, কান্না, আনন্দ, বেদনার সাক্ষী। এই গল্পটা শুধু প্রেম কাহিনীর অংশ নয়, এ যেন জীবনের এক অপ্রত্যাশিত বাঁকের গল্প, যেখানে রক্ত আর সম্পর্কের প্রচলিত বাঁধনগুলো আলগা হয়ে গিয়েছিল আর ভালোবাসাই হয়ে উঠেছিল একমাত্র সত্য। এই গল্পে যেমন আছে রোম্যান্স, তেমনই আছে উত্তাল আবেগ আর কঠিন বাস্তবতার কষাঘাত। এটা কেবল এক মামি ভাগ্নের কাহিনী নয়, এটা ভালোবাসার সেই চিরন্তন শক্তিকে তুলে ধরে, যা সমাজের সব নিয়মকানুনকে অগ্রাহ্য করে নিজের পথ তৈরি করে নেয়। শোনো তাহলে, আমাদের পরিবারে একটা ছেলে ছিল, নাম রাতুল, আমার নিজের ভাগ্নে। কিন্তু আসলে সে আমার মামার মৃত বড় ভাইয়ের ছেলে, তাই ছোটবেলা থেকেই মামার বাড়িতে মানুষ। একরকম পিতৃমাতৃহীন বলা চলে, কারণ তার বাবা মা মারা গিয়েছিলেন যখন সে খুব ছোট। মামা মামি তাকে নিজেদের সন্তানের মতো করে বড় করেছেন, নিজেদের তিন সন্তানের মতোই দেখভাল করেছেন। রাতুল ছিল খুব জেদি আর রাগী, কিন্তু তার মনে ছিল একটা নরম জায়গা, যা সহজে কেউ দেখতে পেত না। বাইরে থেকে তাকে দেখলে মনে হতো কঠিন, রুক্ষ, যেন তার মধ্যে কোনো আবেগ নেই। কিন্তু আসলে তার ভেতরের পৃথিবীটা ছিল অত্যন্ত সংবেদনশীল আর আবেগে ভরপুর। সে নিজের অনুভূতিগুলোকে আড়াল করে রাখত এক কঠিন খোলসের আড়ালে, যেন কেউ তার দুর্বলতা বুঝতে না পারে। তার মধ্যে ছিল এক প্রবল আত্মসম্মানবোধ। আর আমার মামির একটা বোন ছিল, মানে আমার খালাতো মামি, নাম রঞ্জনা। রঞ্জনা যখন সবে কুড়িতে পা দিয়েছে, তখন তার জীবনের বসন্তকাল। সে কলেজে পড়ছে। তার চোখে মুখে ছিল তারুণ্যের দীপ্তি আর মনে ছিল অদম্য স্বপ্ন। সে ছিল শান্ত স্বভাবের, লাজুক প্রকৃতির মেয়ে। খুব সহজে সবার সাথে মিশতে পারত না, কিন্তু একবার মিশলে সে হয়ে উঠত সবচেয়ে কাছের বন্ধু, যার সাথে মন খুলে কথা বলা যায়।
তার ভেতরের সৌন্দর্য ছিল তার বাহ্যিক রূপের চেয়েও বেশি। তার মায়াবী হাসি আর চোখের চাহনি যে কাউকে মুগ্ধ করতে পারত।
রাতুল তখন আঠারোর টগবগে যুবক, সবে উচ্চ মাধ্যমিক শেষ করে কলেজে ভর্তি হয়েছে। তার চোখে ছিল এক অন্যরকম আগুন, এক বিদ্রোহের স্ফুলিঙ্গ, আর মনে ছিল দুরন্তপনা। বাধাধরা জীবনে সে মানিয়ে নিতে পারত না। প্রচলিত কোনো নিয়মকে সে তোয়াক্কা করত না, নিজের মতো করে বাঁচতে চাইত, নিজের শর্তে জীবনযাপন করতে চাইত।
রাতুল মামার বাড়িতেই মানুষ, তাই মামি ভাগ্নের সম্পর্কটা ছোটবেলা থেকেই খুব গাঢ় ছিল। তারা ভাই বোনের মতোই বড় হয়েছে, একসঙ্গে খেলেছে, একসঙ্গে দুষ্টুমি করেছে, একে অপরের গোপন কথা ভাগ করে নিয়েছে, কাঁধে কাঁধ রেখে বড় হয়েছে। তবে গাঢ় মানে শুধু আদরের নয়, ঝগড়া আর খুনসুটিরও। রঞ্জনা রাতুলকে দেখলেই খেপাত, ওরে রাতু, এখনও দুধের গন্ধ যায়নি মুখে, কবে বড় হবি তুই, কবে নিজের পায়ে দাঁড়াবি, শুধু মামার ঘাড়ে বসে খাস।
কবে নিজের একটা পরিচয় তৈরি করবি? এভাবে কতদিন চলবে? কবে তুই দায়িত্বশীল হবি? আর রাতুলও ছাড়ার পাত্র নয়, ঠোঁট বাঁকিয়ে জবাব দিত, মামি, তোমার তো চুল পাকতে শুরু করেছে, এখনও পাকা বুড়ি হতে পারোনি। নিজের দিকে তাকিয়েছ একবার? আয়নায় দেখ কত কুচকানো চামড়া। তুমি তো বুড়ো হয়ে যাচ্ছ আর আমি তরুণ হচ্ছি। আমার জীবনটা আমি নিজের মতো করেই চালাবো, তোমার উপদেশ শুনতে চাই না।
তোমার মতো ঘ্যানঘ্যানে মেয়ে আমি জীবনে দেখিনি। তুমি কি আমার জীবনটা নিয়ন্ত্রণ করতে চাও নাকি? এসব নিয়ে তাদের মধ্যে প্রায়ই লাগত ছোটখাটো ঝগড়া, যা কিনা আমাদের বাড়ির নিত্যদিনের বিনোদন ছিল। তাদের এই খুনসুটি দেখতে আমরা সবাই খুব ভালোবাসতাম। এমনকি মামা মামিও মুচকি হাসতেন তাদের কাণ্ড দেখে। জানতেন এটা তাদের ভালোবাসারই এক ভিন্ন রূপ, এক অদ্ভুত রসায়ন, যা তাদের সম্পর্ককে আরও মজবুত করত।
একবার কি হলো, আমাদের বাড়িতে একটা বিশাল পারিবারিক অনুষ্ঠান চলছিল। মামার এক দূর সম্পর্কের ভাইয়ের বিয়ে ছিল, আর সেই উপলক্ষে তিন দিনের এক যজ্ঞ বলা চলে, একঘেয়ে দৈনন্দিন জীবন থেকে এক মুক্তির উৎসব। আত্মীয় স্বজনে বাড়ি গমগম করছে, যেন মেলা বসেছে। দূর দূরান্ত থেকে সবাই এসেছে, গ্রামের প্রত্যন্ত অঞ্চল থেকেও অনেকে এসেছে।
দূরের আত্মীয় স্বজনরাও এসেছেন, যাদের অনেকের সাথে বছরের পর বছর দেখা হয় না। আর এই সুযোগে তারা সবাই মিলে আনন্দ করছে, গল্পগুজব করছে। সবাই মিলে কাজে ব্যস্ত, কে কাকে কতটুকু সাহায্য করতে পারে। সবাই যেন এক বিশাল পরিবারের অংশ, একে অপরের পাশে দাঁড়ানোর এক প্রতিযোগিতা।
রাতুল আর রঞ্জনা দুজনেই সবার চোখে চোখ রেখে কাজ করছিল।
নিজেদের অজান্তেই যেন তারা একে অপরের উপর নির্ভর করে কাজ করছিল, একে অপরের দিকে বারে বারে তাকাচ্ছিল। এক অদৃশ্য সুতোই যেন তারা বাঁধা পড়েছিল। কিন্তু কে কোন কাজটা করবে, কোন দায়িত্বটা সামলাবে, তা নিয়ে তাদের মধ্যে একটা তুমুল বিতণ্ডা লেগে গেল। মামা তাদের দুজনের ওপরই খাবারের দায়িত্ব দিয়েছিলেন। রঞ্জনাকে মিষ্টির দিকটা দেখতে বলা হয়েছিল আর রাতুলকে নোনতা খাবারের দায়িত্ব দেওয়া হয়েছিল।
কিন্তু কে কোনটা দেখাশোনা করবে তা নিয়েই যত ঝামেলা। তুমি কেন আমার মিষ্টির পাতে হাত দিচ্ছ? ওটা তো আমার দায়িত্বে আছে। আমার কাজে কেন এত হস্তক্ষেপ করছ? তুমি কি আমার ক্ষমতা পরীক্ষা করছ? রঞ্জনা রেগে গিয়ে বলল, তোমার কাজ তুমি করো, আমারটা আমি দেখছি। তুমি কেন বলছো যে আমার নোনতা খাবারটা কম হয়েছে? তুমি কি বুঝো রান্নার? তুমি তো শুধু বইয়ের পোকা, রান্নাঘরে তোমার কি কাজ? শুধু বক বক করতে পারো।
রাতুলও পাল্টা জবাব দিল। তার চোখ দুটো রাগে লাল হয়ে উঠেছিল। প্রথমে শুরু হল কথার লড়াই, যা ধীরে ধীরে ব্যক্তিগত আক্রমণে পরিণত হল। একসময় রাতুল রেগে গিয়ে খাবার টেবিল থেকে একটা কাঁচের গ্লাস সজোরে মেঝেতে আছড়ে ভাঙল। কাঁচ ভাঙার বিকট শব্দে সবাই থমকে গেল। মুহূর্তেই যেন আনন্দ উৎসবে ছেদ পড়ল। সবাই স্তম্ভিত হয়ে গেল। সবাই অবাক হয়ে তাদের দিকে তাকিয়েছিল। এমন কাণ্ড তাদের কাছ থেকে কেউ আশা করেনি।
রঞ্জনাও হতবাক। এমন কাণ্ড রাতুল আগে কখনো করেনি। তার চোখগুলো রাগে টকটকে লাল হয়ে উঠেছিল। তার ঠোঁট কাঁপছিল অপমানে। তার দু চোখ বেয়ে জল নেমে আসছিল, কিন্তু সে নিজেকে সামলে নিল। তার আত্মসম্মান তাকে কাঁদতে দিল না। সেই মুহূর্তে রাতুলও যেন নিজের রাগ দেখে নিজেই চমকে গিয়েছিল। এক গভীর অপরাধবোধ তাকে গ্রাস করেছিল। সে রঞ্জনাকে কষ্ট দিতে চায়নি।
কিন্তু অদ্ভুত ব্যাপার, সেই ঝগড়ার পরই তাদের চোখে চোখে এমন এক ভাষা বিনিময় হল, যা দেখে মনে হল তাদের চারপাশে যেন আর কেউ নেই, শুধু তারা দুজন আর তাদের অব্যক্ত অনুভূতি। এক তীব্র আকর্ষণ, এক অব্যক্ত অনুভূতি যেন সেই ঝগড়ার আগুন থেকেই জন্ম নিল। সেই ঝগড়াই যেন তাদের মধ্যে নতুন এক সেতু তৈরি করে দিল, যা ছিল প্রেমেরই এক অস্বাভাবিক সূচনা, এক অপ্রত্যাশিত মোড়। সেদিন রাতে ঝগড়ার পর সবাই ঘুমিয়ে পড়লে রঞ্জনা লুকিয়ে রাতুলের ঘরে গিয়েছিল।
কোনো কথা হয়নি তাদের মধ্যে, শুধু দুজন দুজনকে গভীর চোখে দেখছিল। রাতুলের চোখে ছিল অনুতাপ আর ভালোবাসার মিশ্রণ, আর রঞ্জনার চোখে ছিল ক্ষমা আর নির্ভরতা। সেই দৃষ্টিতে ছিল নীরব স্বীকারোক্তি, এক অব্যক্ত প্রেমের জন্মলগ্নের চিহ্ন। সেই রাতের নীরবতাই যেন তাদের ভালোবাসার প্রথম প্রকাশ ছিল, এক নতুন সম্পর্কের সূত্রপাত। তাদের দুজনের হৃদয়ে যেন এক নতুন সুর বাজতে শুরু করেছিল। মাস দুয়েক পরের ঘটনা। রাতুল তখন কলেজের সেকেন্ড ইয়ারে। পড়াশোনার পাশাপাশি সে স্থানীয় একটা ক্লাবের সাথে জড়িত ছিল। সমাজের বিভিন্ন উন্নয়নমূলক কাজে অংশ নিত, অসহায় মানুষের পাশে দাঁড়াত। সে খুব সাহসী আর প্রতিবাদী ছিল। অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানো তার স্বভাব ছিল।
রঞ্জনা কলেজ থেকে ফিরছিল একদিন। শহরের এক পরিচিত রাস্তা, যেখানে সাধারণত কোনো ঝামেলা হয় না। সেদিন তার একটু দেরি হয়েছিল, লাইব্রেরি থেকে কিছু বই নিতে গিয়েছিল। সূর্য প্রায় ডুবে গেছে, চারদিকে হালকা আধার নেমে আসছে, রাস্তার বাতিগুলো টিমটিম করে জ্বলছে। কিন্তু সেদিন হঠাৎ কিছু বখাটে ছেলে তাকে ঘিরে ধরে উত্ত্যক্ত করতে শুরু করল।